সাবস্ক্রাইব করুন জব সার্কুলারকে, সাথে বেল ঘন্টাটি অন করুন নোটিফিকেশনের জন্য।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো জব সার্কুলারের চ্যানেলে বাংলাদেশের সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির খবরাখবর প্রকাশ করা হয় এবং সাপ্তাহিক চাকরির খবর, চাকরির ডাকগুলো আমরা প্রকাশ করে থাকি। সো আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিবেন। তো আজকে আমরা দেখে নিব তিনে আগস্ট দুই হাজার আঠারো এই সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তিগুলো। সংক্ষিপ্তভাবে যতটুকু তুলে ধরা যায় আপনাদের কাছে ততটুকু তুলে ধরছি। আর ভিডিওর নিচে ডিসক্রিপশনে এই বিজ্ঞপ্তির ছবিগুলোর লিঙ্কগুলো পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে নেবেন, অথবা যেই গুরুত্বপূর্ণ যেই বিজ্ঞপ্তিগুলো দেখছেন সেগুলোর লিঙ্ক আলাদা করে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। চাইলে আপনারা ওইখান থেকে সরাসরি ক্লিক করে এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন। সো আজকে অনেক অনেক গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, বিশেষ করে প্রাইমারি সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশ হাজার পুরুষ মহিলা শিক্ষক এখানে নিবে। সো আপনাদের জন্য একটু সুবিধার জন্য একটু ভালো করে দেখাচ্ছি, বাকিটা তিনের পাতায় আছে, আমরা দেখে নিব। তো আজকে পুলিশের কার্যালয়, এখানেও আপনার বিভিন্ন জেলায় লোক নিচ্ছে। সো আমরা দেখে নিব। এখানেও একটা গুরুত্বপূর্ণ সার্কুলার আছে, প্রধানমন্ত্রী কার্যালয় সতেরো জন লোক নিচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি। আজকে বলা চলে আপনার সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য, যারা চাকরির প্রার্থী তাদের জন্য গুরুত্বপূর্ণ। কৃষি প্রশিক্ষণ একাডেমিতে চাকরি, এই যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সার্কুলার, সেনাবাহিনীতে চাকরি। তো বন্ধুরা, এই ছিল প্রথম পাতার বিজ্ঞপ্তিগুলো। সো আমরা দ্বিতীয় পাতায় যাই, দ্বিতীয় পাতায় কি কি থাকছে দেখি। সো বন্ধুরা, আমরা দ্বিতীয় পাতায় চলে আসলাম। দ্বিতীয় পাতাতেও কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, তো এখানে পুলিশ সুপার কার্যালয় শরীয়তপুর, এখানে লোক নিচ্ছে পুলিশ সুপার কার্যালয়ে।
সো বন্ধুরা, আরেকটা কথা বলে, আমাদের ফেসবুক পেজটির নাম হচ্ছে Job Circular. ইউটিউবে যে প্রোফাইল পিকচারটা দেখছেন ঠিক সেরকমই একটা প্রোফাইল পিকচার পাবেন ফেসবুক পেজের। সো আপনারা একটু কষ্ট করে একবার আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিন, আর কোনো সমস্যা হবে না। জাস্ট আপনাদের ইউটিউব আপনারা ইউটিউবে ভিডিওগুলো দেখে ফেসবুক পেজ থেকে ছবিগুলো নামিয়ে নিতে পারেন প্রত্যেকবারের মতন। সো বন্ধুরা, দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তি এই ছিল। তো তৃতীয় পাতা আমরা দেখছি কি কি থাকছে। সো তৃতীয় পাতায় চলে আসলাম। তৃতীয় পাতায় বরাবরের মতো প্রথম পাতার আর বাকি পাতা, শেষ পাতার যে বাকি অংশগুলো সেগুলো বিশেষ করে থাকে। তাছাড়াও আজকে নিয়োগ বিজ্ঞপ্তি তৃতীয় পাতা তো নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে কিছু, সো আপনারা দেখে নিন। এটা হচ্ছে প্রথম পাতার বাকি অংশটা, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, জয়িতা ফাউন্ডেশনে চাকরি, সেনাবাহিনীতে প্রথম পাতার বাকি অংশটা অনলাইনে করতে হবে এটা, প্রধানমন্ত্রী কার্যালয়, সাভার ক্যান্টনমেন্ট, পাবলিক স্কুল ও কলেজে চাকরি, মা আমিরান মেডিকেল কলেজ ও হাসপাতালে চাকরি। এই হচ্ছে আপনার প্রথম পাতার বাকি অংশটা, প্রাথমিক সহকারী শিক্ষক পদে চাকরি। এটা একটু ভালো করে দেখাচ্ছি। সো বিজ্ঞপ্তির ইমেজগুলো আপনারা ডাউনলোড করে নেবেন ফেসবুক পেজ থেকে, অথবা ভিডিও নিচে ডিসক্রিপশনে এইসব গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে এই বিজ্ঞপ্তির ছবিগুলো ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমরা ফেসবুক পেজে দিয়ে রাখছি। সো আপনাদের সুবিধা হবে ফেসবুক পেজ থেকে আপনারা ইমেজগুলো ডাউনলোড করে নেবেন, যে ইমেজটা আপনার প্রয়োজন। আমরা অলরেডি সকল ইমেজগুলো আমরা ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। সো আপনারা একটু কষ্ট করে ফেসবুক পেজটি থেকে নামিয়ে নেবেন। তো এই ছিল তৃতীয় পাতার সার্কুলারগুলো। সো আমরা চতুর্থ পাতায় যাই। আমরা শেষ পাতায় চলে আসলাম, মানে চতুর্থ পাতায় চলে আসলাম। এটি শেষ পাতা। পুলিশ সুপারের কার্যালয়, ঝিনাইদহতে চাকরি।
বিস্ফোরক পরিদপ্তরে চাকরি। এখানে আরেকটা পুলিশ সুপার কার্যালয় রাঙ্গামাটিতে চাকরি। তো আজকে অনেকগুলো পুলিশ সুপার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি ছিল আজকের সাপ্তাহিক চাকরি বিজ্ঞপ্তিতে। যারা পুলিশে চাকরির জন্য আগ্রহ, সো তারা অ্যাপ্লাই করতে পারেন। সো বন্ধুরা সো বন্ধুরা এই ছিল আজকের তিন আগস্ট দুই হাজার আঠারো এই সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তিগুলো। সো আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে, উপকারে আসবে। সো আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে এক পার্সেন্টও উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। সো এই ছিল আজকের ভিডিওটি, সাপ্তাহিক চাকরির খবরগুলো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।